দেখতে দেখতে হঠাৎই চারিদিক কেমন যেন শান্ত হয়ে পড়ে। মনে হয় আমি এই মুহূর্তে কোনো একটা ভয়ানক স্বপ্ন দেখলাম। কিন্তু এটা কিছুতেই স্বপ্ন হতে পারে না। এই চুড়েলটা কোথায় গেল? চারিদিকে তো দেখতে পাচ্ছি না তাকে। এই সুযোগে আমার বন্ধুকে নিয়ে এই জঙ্গল থেকে বেরোতে হবে, নয়তো ওই চুড়েলটা আবার চলে আসতে পারে। কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে চুড়েলটা কোথায় হঠাৎ করে চলে গেল, আমাকে কেন মারলো না? কিন্তু সমস্যাটা এখানেই ছিল যে বন্ধুকে অনেকক্ষণ ডাকার পরও কোনো সাড়া শব্দ দেয় না। তাকে নিয়ে বেরোবো কিভাবে এই জঙ্গল থেকে? শেষে কোনো উপায় না পেয়ে বন্ধুকে পিঠে তুলে নিয়ে জঙ্গলের দিকে রওনা দেই। কিন্তু এই গভীর ভয়ানক জঙ্গলে চারিদিকে নিস্তব্ধ অন্ধকার, কোনো দিকে বেরোনোর রাস্তাও খুঁজে পাচ্ছি না। যেদিকে দেখি সেদিকেই শুধু অন্ধকার আর জঙ্গল। মনের ভিতরে একটাই ভয় চলছিল যে ওই চুড়েলটা যদি আবার সামনে চলে আসে। এছাড়াও এই জায়গা সম্বন্ধে প্রায় খবরে শুনে আসছি যে এই জঙ্গলে প্রতিনিয়ত মার্ডার হতে থাকে। যে একবার এই জঙ্গলে আসে সে আর জীবিত ফিরে যায় না।
কিন্তু ভাবার বিষয় এই যে ওই চুড়েলটা আমাকে কেন মারলো না, আমাকে কেন ছেড়ে দিল? সেই সব ভাবার টাইম নেই এখন। যত তাড়াতাড়ি হোক এই জঙ্গল থেকে আমার বন্ধুকে নিয়ে পালাতে হবে এখান থেকে, নয়তো ওই চুড়েল আবার চলে আসবে। ঠিক তখনই মনে মনে যেই ভয়টা পাচ্ছিলাম ঠিক সেইটাই ঘটে যায়। আমার সামনে একটা ছায়ামূর্তি ভেসে ওঠে আর বলতে শুরু করে, তোরা দুজন এই জঙ্গলের রাস্তায় ইচ্ছা করে আসিসনি, তোদেরকে এখানে ডাকা হয়েছে। এই জঙ্গলের রাস্তা ধরে সিধা ডান দিকে গেলেই তোরা বাবা চণ্ডীলালকে দেখতে পাবি। সেই তোদের ডেকেছে, সেই তোদের জীবন বাঁচাতে পারে। আমার লোকেশন মতো কথা মতো চলে আয়, নয়তো ওই চুড়েল তোদের মেরে ফেলবে। চলে আয়, বাঁচতে হলে আসতেই হবে তোদের। তার কথা মতো আমি আমার বন্ধুকে নিয়ে সেই বাবা চণ্ডীলালের কাছে গিয়ে পৌঁছাই। আর ওখানে গিয়ে দেখি বাবা চণ্ডীলাল মনে মনে কি যেন মন্ত্র পড়ছে। কিন্তু আমার এই সাধুকে দেখে মনে হচ্ছে না যে এ কোনো মানুষকে জীবিত করতে পারে। বাবা চণ্ডীলাল, আমার বন্ধুকে বাঁচাও, ওই চুড়েলটা আমার বন্ধুকে মেরে ফেলেছে। মারবো জাদু মন্ডি, আমার নাম চণ্ডী। তোদেরকে ওই চুড়েল মারেনি, মেরেছি আমি। ওই চুড়েলকে দিয়ে তোর বন্ধুকে মেরে আমি নিয়ে আসছি তোদেরকে এখানে। তোর বন্ধুকে যদি জীবিত করতে চাস তাহলে আমার একটা কাজ করে দিতে হবে। এই কাজটা শুধু তোকেই করতে হবে, তুই ছাড়া আর কেউ করতে পারবে না। ঠিক আছে বাবা, আমি রাজি আছি। বন্ধুকে বাঁচানোর জন্য আমি যে কোনো কাজ করতে রাজি আছি। কী কাজ বলো?
আজ থেকে প্রায় 20 বছর আগে চণ্ডীগ্রামের রেল স্টেশনে একজন 17 বছরের মেয়ে জেলিকে পাঁচজন ছেলে মিলে হত্যা করে তাকে ভয়ানক অবস্থায় রেল স্টেশনে উল্টো করে ঝুলিয়ে রেখেছিল। তার কিছুদিন পর থেকেই সেই রেল স্টেশনের আশেপাশে মার্ডার হতে শুরু হয় এবং ধীরে ধীরে রেল স্টেশন পুরোটাই শ্মশান হয়ে পড়ে। এমনকি পুরো চণ্ডীগ্রাম জুড়েই মার্ডার হতে শুরু হয়। তার আত্মা আজও মুক্তি পায়নি। সেই পাঁচজনকে হত্যা না করা পর্যন্ত তার আত্মা কিছুতেই মুক্তি পাবে না। বাবা, আমার কাজ কি? ওই পাঁচজনকে কি হত্যা করে আসবো আমি? না, তোকে কিছু করতে হবে না। যা করার সেই 17 বছরের মেয়ে জেলি করবে। সেই 17 বছরের মেয়ে জেলির আত্মা তোর ভেতর প্রবেশ করবে। মারবো জাদু ছিড়বে মন্ডি, আমার নাম চণ্ডী। আয় জেলি আয়, চলে আয়, আমার সামনে চলে আয়, যেখানেই থাকিস আমার সামনে উপস্থিত হ।
Did you really? <laughs> I mean, did you really?
হ্যাঁ বাবা, এই চুড়েলটাই আমার বন্ধুকে মেরেছে। এর আত্মা তোর ভেতর প্রবেশ করবে আর সে গিয়ে সেই পাঁচজন হত্যাকারীকে মার্ডার করবে, তবে এর আত্মা মুক্তি পাবে আর তোর বন্ধু আবার জীবিত হয়ে যাবে। মারবো জাদু ছিড়বে মন্ডি, আমার নাম চণ্ডী। জেলি, এর ভিতর প্রবেশ কর, এর ভিতর প্রবেশ কর আর তোর বদলা নিয়ে নে। এর ভিতর প্রবেশ করে সেই বদলাকারীদের হত্যা করে আয়। যা, শক্তি নিয়ে নে।
Do you? <laughs> Oh man! You know, this will be the end. And the beginning of something new. Totally disturbed.
আজকের জন্য এতটুকুই, বাকি স্টোরিটা দেখবো আমরা নেক্সট পার্টে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।